হ্যালো গাইস, রাধে রাধে, শুভ দুপুর। যারা যারা অনলাইন আছো তাড়াতাড়ি চলে এসো গল্প করতে।
তাড়াতাড়ি চলে এসো।
আমি চলে এসেছি,
হ্যাঁ, আমাদের ম্যাডাম চলে এসেছি অনলাইনে গল্প করছি। হ্যাঁ,
চলে এসো, মাঠে চলে এসেছি ধান নিতে আর তোমাদের সঙ্গে গল্প করতে। নমস্কার, রাধে রাধে সবাইকে। চলে এসো কে কে গল্প করতে চাও আমার সাথে। আর দেখো মাঠে কি কাজ হচ্ছে, কেউ নাই।
জানা যাবে না তো।
নুলি চোদার মতো মারলেই খুলবে। এতগুলো করে সাজালে তোলা যায়?
অত বড় করে খাওয়া যাবে।
ধান এসছে, ধান ধান ধানই হয় না, এটা তো ধান হলো। ছাগল একটু সরাই দি। মুকুট নিয়ে আসো গরু। ফোনটা কই পাড়া দিস না। কেউ কি নাই নাকি গো? থাকো, চলে যায় না, ঠিক আছে? লাইক কমেন্ট করো সবাই। শুভ দুপুর আছো, লাইক কমেন্ট করো। নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। মাঠে এসছি ধান গাদা দিতে। একটু কমেন্ট করতে থাকো, আমি একটু গরুটা নেড়ে দিয়ে আসি।
ধান খাওয়া, ধান খাওয়া। হ্যালো হাই গাইস, কে আছো কমেন্ট করো। ধান নিতে এসছি মাঠে, চলে গেছিলাম ওইদিকে গরু নাড়তে। অবশ্যই কমেন্ট করো কে আছো, কে কোথা থেকে লাইভটা দেখছো। সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। ধান রাখতে গেছে তো গেছে, এখনো তো আসে না। এই ঘাসগুলো খাচ্ছে না, এত সুন্দর ঘাস খাচ্ছে না। ওই দেখো ঘাস কত সুন্দর, ছাগলে খাচ্ছে না। এই যে ধান নিতে এসছি মাঠে। সবাই একটু কমেন্ট করো, যারা যারা আছো লাইভে একটু কমেন্ট করো প্লিজ। 9 জন আছো। হ্যালো আন্টি একজন লিখেছেন, কে? কমেন্ট করো।
ওই দেখো সূর্য, সূর্যি মামা। দেখো আমাদের এদিকটা পরিবেশটা কত সুন্দর, গ্রাম্য এলাকা আমাদের, ঠিক আছে? ওই দেখো ছিমের মাচা, সবাই মাঠে আছে এখন, দেখতে পাচ্ছ? ওই দেখো কতজন আলু লাগাচ্ছে। এই দেখো, এই ব্যক্তি পালং শাক তুলছে, এই ব্যক্তিও পালং শাক তুলছে। ওই যে দুজনে বসে আছে সাদা জামা পরে, ওরা আলু লাগাচ্ছে। এরা কপিতে ঝেঁটুনি করলো, করে বাড়ি যাচ্ছে। ওই অজাত ছাগল রে।
কষ্ট হয়ে যায়।
এই যে আমাকে একটা পাপি, এই একটা পাপি,
খাবে আর
এই পাপির আর কোনো জায়গা নাই কোথাও।
আমার খাইতে পারছি।
কমেন্ট করো সবাই একটু। দেখো ধান নিতে এসছে, ধান গাদা দিচ্ছে। তো এরকম মাঠের কাজ তোমরা কে কে করো? ওই দেখো দূর দিয়ে মোটরসাইকেল চলে যাচ্ছে, ওইদিকে একটা পাকা রাস্তা আছে। তিনজন হয়ে গেল। মা গো, ট্রু লাভ। কেউ একটু লাইক কমেন্ট করে না গো, কি বাবারে। তোমরা কুঞ্জ সাজাও গো আমার প্রাণনাথ পেতে পারি। কমেন্ট করো গো, কি রোদের মধ্যে বসে বসে গল্প করছি, তোমাদের একটা কমেন্ট করতেছে না। তা কি টেকে?
হ্যালো হাই, কে আছো কমেন্ট করো, শিগগিরই কমেন্ট করো, ঠিক আছে? কে কে অনলাইন আছো কমেন্ট, চারজন আছো, একটু লাইভটা দেখছো কে কোথা থেকে একটু জানাও, ঠিক আছে? কতক্ষণ ধরে লাইভে বসে আছি অথচ কেউ একটা কমেন্ট করছে না। এটা কি? ও পেঁচাস না।
নেবে?
দাঁড়াও গাইস, তোমরা এক সেকেন্ড দাঁড়াও, আমি একটু বোঝাটা তুলে দিয়েছি, ঠিক আছে?
কেরা ফোন করলো?
যার দরকার।
বান্ধবী? হ্যাঁ, অনেক বান্ধবী আছে।
দেখা যায়। কমেন্ট করো গো, কে আছো?